দেখো, এই 18টা ছবি তোমরা যেরকমভাবে বলছো যে ঘুরে দাঁড়িয়েছে বা অমুক তসুক, আমার মনে হয় যে এটা একটা ভিশন, এটা সম্পূর্ণ অশোকজির একটা দূরদর্শিতা আমি বলবো, যে যেখানে এতগুলো ছবি বিদেশে শ্যুট করা এবং শুধুমাত্র শ্যুট করা নয়, বাণিজ্যিকভাবে শ্যুট করা, তার যে একটা পরিকল্পনা দরকার হয়, তার যে একটা প্ল্যানিং দরকার হয়, তার যে একটা ভিশন দরকার হয়, এটা অশোকজির মধ্যে রয়েছে। এবং তার এই ভিশনটাতে আমরা অভিনেতা হিসেবে প্রচণ্ডভাবে বিশ্বাসী। সেই কারণে আমার এই 18টা ছবির মধ্যে 4খানা ছবি আছে। এবং দীর্ঘদিন আমরা যখন লন্ডন থেকে শ্যুট করেছি, আমরা দেখেছি যে কীভাবে উনি পুরো প্রোডাকশনটা হ্যান্ডেল করিয়েছেন, কীভাবে কাজ হয়েছে ওখানে। এবং আমার মনে হয় যে কোনো ছবিকেই দেখে মনে হবে না যে জাস্ট করার জন্য করা হয়েছে। সবকটা ছবির মধ্যেই কিন্তু একটা আলাদা এসেন্স এবং একটা আলাদা ফ্লেভার খুঁজে পাওয়া যাবে। তো আমার 4খানা ছবি রিলিজ হচ্ছে এই ছবি, হ্যাঁ সরি, অপরিচিত, চন্দ্রবিন্দু, গৃহস্থ এবং তবু ভালোবাসি, 4টে ছবি। তো এবং আশা করছি যে সবকটা ছবি মানুষের দর্শকের ভালো লাগবে এবং সবকটা আলাদা আলাদা স্বাদের ছবি। আমি অশোকজির সঙ্গে যখন আমি কাজ করছিলাম, প্রথমবার যখন কাজ করলাম, তখন অশোকজিকে আমি মানে বলেছিলাম যে মানে আরও ছবির কথা বলছিলেন, তো আমি বললাম যে না, সব ছবিতে না আর কি, মানে একটু বেছে বেছে আলাদা আলাদা স্বাদের ছবি করবো, আপনি আমায় বলবেন, তাতে অসুবিধা নেই। তো সুতরাং সেইভাবেই মানে একটা মৈনাকের ছবি আছে, একটা জয়দীপদার ছবি রয়েছে, একটা রবিনের ছবি রয়েছে, একটা রাজাচন্দ্র ছবি রয়েছে রাজাদার। তো 4টে ভালো পরিচালক, 4জন ভালো পরিচালক, 4টে ভালো গল্প, এবং আশা করছি যে সেই ছবিগুলো মানুষের ইভেনচুয়ালি যখন হলে আসবে তখন দেখতে খুব ভালো লাগবে।
ভীষণ এক্সাইটেড আমি, টু মাচ এক্সাইটেড। মানে একসঙ্গে এতগুলো মুভি রিলিজ করছে, মানে একটা বিরাট ব্যাপার এবং বাংলা সিনেমার ক্ষেত্রে একটা বিরাট বিরাট ব্যাপার। তো সেজন্য আমি ভীষণ ভীষণ এক্সাইটেড।
আর আজকে যেহেতু ড্রেস কোডে রেড ছিল, আজকে দেখলাম এটার মধ্যেও তুমি একটা এথনিক ব্যাপার মেনটেন করেছো, এটা
<laughs> I love sari. আমি যেখানেই যাই আমি চেষ্টা করি শাড়িটা আর কি পরে যাওয়ার। তো আমার শাড়ি ভীষণ ভালো লাগে, শাড়ি।
এত আর একসাথে এতগুলো বাংলা ছবি রিলিজ, আমি তো ভীষণ খুশি।
এটা তুমি কাজের সুযোগও তো বেড়ে যাবে।
তোমার ড্রেসটা নিয়ে যদি একটু বলো, তোমার ফেভারিট।
তোমার কোনো কাজ আসছে?
তোমার কোনো কাজ আসছে? কোথায়? এই এসকে।
এই এই যে 18টা ছবির মধ্যে তোমার কি কোনো কাজ আছে?
এইটা তো আমি জানি না,
সারপ্রাইজ রাখতে চাইছো?
এটা আমি সত্যিই জানি না।
তোমার আজকে স্টাইলটা নিয়ে যদি বলো, ফ্যাশনটা তোমার ফেভারিট ব্র্যান্ড সবসময় তোমার সঙ্গে থাকে।
এইবার এই ব্র্যান্ড আমি প্রমোট করবো না কিন্তু।
ব্র্যান্ড প্রমোট করবে না, অ্যাবাউট the style.
আমার ভালো লাগে মানে ড্রেস নিয়ে এক্সপেরিমেন্ট করতে, তো আজকে এটা পরেছি।
Thank you.
Thank you.